FOTON গাড়ি দিয়ে আপনার বিভিন্ন আইটেমের মালামাল বিক্রি করতেছে। এই যে আপনার টমেটো, আলু, তারপরে আপনার পেঁয়াজ, রসুন, আদা এবং সব ধরনের মালামালই বিক্রি করতেছে পাইকারি দরে। হ্যাঁ, পাইকারি দরে FOTON গাড়ি দিয়ে বিক্রি করতেছে এবং ওনারা প্রতিদিনই বিক্রি করতেছে চার চাকার গাড়িটা দিয়ে। ওনারা খুবই লাভবান এবং এই যে কাস্টমারদেরকে দিতেছে। ভাই, এটা চালিয়ে কেমন ইনকাম হচ্ছে আপনাদের FOTON গাড়িটা চালিয়ে?
ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো সার্ভিস দিচ্ছে না?
জি, জি।
আর গাড়িও ভালো নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক, আপনারা হ্যাপি থাকলেই আমরা হ্যাপি। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের বিজনেস করতে পারেন। এই যে আমাদের FOTON গাড়িটা, এই যে চার চাকার গাড়িটা, ঠিক আছে, এটা আসলে খুবই জনপ্রিয়তা পেয়েছে। চার চাকার গাড়িটা দিয়ে আপনারা সব ধরনের মালামালই আপনারা ক্যারিং করতে পারতেছেন। সুন্দর চমৎকার এই যে মালামাল ওনারা পাইকারি বিক্রি করতেছে, সুন্দর, ঠিক আছে। মাশাল্লাহ, এই যে পয়েন্টে পয়েন্টে ওনারা বিক্রি করে, সারাদিনে বিক্রি হচ্ছে, পাইকারি দর সবচেয়ে কম রেটে বিক্রি করতেছে এবং ইনকামও হচ্ছে। জি, চার চাকার গাড়ি আপনারা যারা নিতে চাচ্ছেন, আসলে ব্যবসা করলে তো সব ধরনের বিজনেস করা যায়, শুধু আপনার চিন্তা ভাবনার উপরে নির্ভর করে টাকা ইনকাম করার বৈধ উপায়। আপনার গাড়ির চাকা ঘুরবে, পকেটে টাকা ঢুকবে, আপনার সব ধরনেরই বিজনেস করা যাচ্ছে এই গাড়িগুলো দিয়ে। তো আর দেরি না করে দর্শক বন্ধু, যারা 3 লাখ টাকার মতো পুঁজি আছে, তারাই কিন্তু যে কোনো ধরনের বিজনেস করতে পারেন এই গাড়ির ব্যবসা দিয়ে। গাড়ির ব্যবসা লাভজনক ব্যবসা, কারণ আপনার 3 লাখ টাকা থাকলে কিন্তু যে কোনো ব্যবসা করতে পারবেন না, কিন্তু এই গাড়ি দিয়ে কিন্তু 3 লাখ টাকা পুঁজি থাকলে আর 1-2 লাখ টাকার মাল দিয়ে কিন্তু আপনারা সব ধরনের ব্যবসা করতে পারেন। আর যদি ভাড়া চালান, সেটা তো আরও সুবিধা।